কলকাতার দক্ষিণ দিকে আলিপুর এলাকার একটি জমকালো বাংলোর সামনে দিয়ে যখন কেউ হেঁটে যেত, তখন তাদের পা এমনিতেই থমকে যেত। তিনতলা সেই বাড়িটির সামনে বিশাল মার্বেলের ফোয়ারা, রঙিন আলোয় সাজানো বাগান আর দুটি দামি গাড়ি পার্কিংয়ে দাঁড়িয়ে থাকত যেন প্রহরীর মতো। এই বাড়ির মালকিন ছিলেন সুমনা চৌধুরী। তার স্বামী রাজীব চৌধুরী ছিলেন একজন সফল ব্যবসায়ী এবং সুমনা নিজেকে মনে করতেন শহরের সবচেয়ে ভাগ্যবতী নারী। সুমনা চৌধুরীর বয়স তখন আটত্রিশ। তার পরনে সবসময় থাকত দামি দামি শাড়ি, বেনারসি, কাঞ্জিভরম, বালুচুরি, গলায় হীরের হার, কানে মুক্তার দুল, হাতে সোনার চুড়ি। তার চলাফেরায় ছিল এক ধরনের কৃত্রিম মহিমা, যেন তিনি কোনো রাজবংশের বংশধর। আসলে তার বাবা ছিলেন একজন বড় ঠিকাদার, যার টাকায় এই বাড়িটা তৈরি হয়েছিল। এই তথ্যটা সুমনা সবসময় সবাইকে মনে করিয়ে দিতেন। এই বাড়ি তার বাবার দেওয়া, তাই এখানে তার কথাই শেষ কথা। রাজীব চৌধুরী ছিলেন ভদ্র এবং নম্র প্রকৃতির মানুষ। তিনি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করতেন এবং বেশিরভাগ সময় বিদেশে থাকতেন। বাড়িতে থাকলেও তিনি স্ত্রীর কথায় খুব একটা মাথা ঘামাতেন না। সুমনার দাপটে তিনি নিজেই কিছুটা চাপা পড়ে গিয়েছিলেন। সুমনার দুই মেয়ে, বড়টির নাম স্বাতী আর ছোটটির নাম স্নিগ্ধা। দুজনেই পড়াশুনো করত শহরের নামকরা ইংরেজি মাধ্যম স্কুলে। তাদের পোশাক আশাক, খেলনা, বই সবকিছুই আসত বিদেশ থেকে। সুমনা মেয়েদের শিখিয়েছিলেন কীভাবে নিচু শ্রেণীর মানুষদের সাথে ব্যবহার করতে হয়। তাদের বাড়িতে যারা কাজ করত, বাবুর্চি, গৃহপরিচারিকা, মালি, ড্রাইভার, তাদের সাথে সুমনা এমনভাবে কথা বলতেন যেন তারা মানুষই নয়। দ্বিতীয় অধ্যায়, মায়া বেগমের আগমন। সেই বছরের শ্রাবণ মাসের কথা। আকাশে মেঘ জমেছিল সকাল থেকেই। রাজীব চৌধুরীর ছোট বোন মিনা চৌধুরীর ফোন এলো সুমনার কাছে। মিনার স্বামী ছিলেন সামান্য চাকরিজীবী, তাদের আর্থিক অবস্থা মোটেও ভালো ছিল না। মিনা বললেন, ভাবি, একটা মুশকিলে পড়েছি। আমার দূর সম্পর্কের ননদ মায়া বেগম, তার স্বামী গত মাসে মারা গেছেন। বিধবা হয়ে আর তার যাওয়ার কোথাও জায়গা নেই। দশ বছরের একটা ছেলে আছে, নাম আকাশ। আমি ভাবলাম তোমরা তো বড় বাড়িতে থাকো, ওরা কিছুদিন থাকলে। সুমনা মুখ বিকৃত করে বললেন, কি বললে? তোমার ননদ? মানে আমার কে হননি? এবং বিধবা মহিলা, আবার ছেলে নিয়ে? না না, আমার বাড়িতে এসব চলবে না। মিনা কাকুতি মিনতি করলেন, ভাবি প্লিজ, মাত্র কিছুদিনের জন্য, ও একটা কাজ খুঁজে নেবে, তারপর চলে যাবে। অবশেষে রাজীব চৌধুরী হস্তক্ষেপ করলেন, সুমনা, ওরা আসুক, আমার বোন বলছে তো না তো বলতে পারছি না। তাছাড়া বাড়ি তো ছোট নয়, তিনতলায় একটা ঘর খালি আছে। সুমনার রাগে ফুসফুসাতে রাজি হলেন, কিন্তু মনে মনে ঠিক করলেন যে এই মায়া বেগম যেন বেশি দিন টিকতে না পারে।
মায়া বেগম এলেন এক বৃষ্টি ভেজা সন্ধ্যায়। তার পরনে একটা বিবর্ণ সাদা শাড়ি, মাথায় ঘোমটা, হাতে ছেঁড়া একটা সুটকেস আর পাশে তার ছেলে আকাশ, শীর্ণকায়, বড় বড় চোখ, ভয়ে কুকড়ে থাকা। মায়া বেগম সুমনার পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। বড় ভাবি, আপনার অনেক কৃপা, এই দুর্দিনে আপনি না থাকলে আমি রাস্তায় পড়তাম। সুমনা মুখ ঘুরিয়ে বললেন, হুম, তিনতলায় নাও, বাথরুম শেয়ার করতে হবে। আর হ্যাঁ, আমার ড্রয়িং রুমে বা লিভিং এরিয়ায় যেন তোমরা না আসো, আমার খুব পরিচ্ছন্নতা পছন্দ। মায়া বেগম মাথা নিচু করে উপরে চলে গেলেন। আকাশ মায়ের আঁচল চেপে ধরে সিঁড়ি বেয়ে উঠছিল। সুমনা বললেন, আর হ্যাঁ, তোমার ছেলেকে বলবে যেন আমার মেয়েদের কাছে না যায়, আমি চাই না নিচু স্ট্যান্ডার্ডের সাথে আমার মেয়েরা মিশুক। রাজীব চৌধুরী স্ত্রীর এই কথা শুনে অস্বস্তিতে পড়লেন, কিন্তু কিছু বললেন না। দ্বিতীয় অধ্যায়, লাঞ্ছনার দিনগুলো। মায়া বেগম চেষ্টা করতেন যতটা সম্ভব নিজেদের অস্তিত্ব লুকিয়ে রাখতে। তিনি সকালে উঠেই তিনতলার ছোট্ট রান্নাঘরে সাধারণ খিচুড়ি বা ডাল ভাত রান্না করতেন আকাশের জন্য। তারপর ছেলেকে স্কুলে পাঠিয়ে নিজে বেরিয়ে যেতেন কাজ খুঁজতে। কিন্তু কাজ পাওয়া সহজ ছিল না। বিধবা, কোনো স্কিল নেই, বয়স পঁয়ত্রিশ পেরিয়ে গেছে, কে চাকরি দেবে? সুমনা চৌধুরীর লাঞ্ছনা দিনে দিনে বাড়তে থাকল। একদিন মায়া বেগম তার পুরনো চাদরটা রোদে দিতে নিচে এসেছিলেন। সুমনা তখন তার সোফায় বসে ম্যাগাজিন পড়ছিলেন। মায়া সাবধানে চাদরটা ব্যালকনিতে মেলে দিচ্ছিলেন। হঠাৎ সুমনার তীক্ষ্ণ চিৎকার, এই যে মায়া, তুমি কি করছ? মায়া চমকে পেছনে তাকালেন। কি হয়েছে ভাবি? তোমার ওই নোংরা জীর্ণ চাদরটা আমার ব্যালকনিতে মেলেছ? এটা কি তোমার বাপের বাড়ি? আমার দামি ইটালিয়ান টাইলসে তোমার দারিদ্র্যের ছাপ পড়বে। মায়া দ্রুত চাদর সরিয়ে নিলেন, চোখে জল এসে গেল। আরেকদিন ছোট্ট আকাশ ভুলবশত ড্রয়িং রুমে ঢুকে পড়েছিল। সে খুব সাবধানে হাঁটছিল, কারণ মা তাকে বারবার বলেছিল নিচে না যেতে। কিন্তু সে তার হারিয়ে যাওয়া টেনিস বল খুঁজছিল। বলটা গড়িয়ে নিচে চলে গিয়েছিল। সুমনার মেয়ে স্নিগ্ধা দেখে চিৎকার করে উঠল, মা, মা দেখো, ওই ছেলেটা আবার এসেছে। সুমনা ছুটে এলেন, আকাশকে কানে ধরে টেনে তুললেন। তোর কত বড় সাহস, আমার ড্রয়িং রুমে এসেছিস? তোর মতো নোংরা ছেলের পায়ের ধুলোয় আমার পার্শ্ব থেকে আনা কার্পেট নষ্ট হয়ে যাবে। চল তোর মাকে বলি। আকাশ কাঁদতে কাঁদতে বলল, আন্টি, আমি শুধু আমার বল। চুপ, আমাকে আন্টি ডাকার সাহস তোর হলো কিভাবে? আমি তোর কেউ না। মায়া বেগম শব্দ শুনে ছুটে এলেন। ভাবি, আকাশ কি করেছে? তোমার ছেলেকে শিক্ষা দাও কিভাবে ব্যবহার করতে হয়। আমার বাড়িতে থেকে যদি আদব কায়দা না শিখতে পারো তাহলে তোমরা বিদায় হও। মায়া বেগম হাত জোড় করলেন, মাফ করবেন ভাবি, আর হবে না। রাতে মায়া বেগম আকাশকে জড়িয়ে ধরে কাঁদলেন। বাবা, তুই একটু সহ্য কর, মা একটা কাজ পাবে, তারপর আমরা নিজেদের ছোট্ট একটা ঘর করব। আকাশ মায়ের চোখ মুছে দিয়ে বলল, মা, আমি বড় হয়ে অনেক টাকা কামাবো, তারপর তোকে একটা বড় বাড়ি কিনে দেব।
চতুর্থ অধ্যায়, চূড়ান্ত অপমান। সময় যেতে থাকল, দুমাস পার হয়ে গেল। মায়া বেগম একটা সেলাইয়ের কাজ পেল একটা গার্মেন্টসের দোকানে। মাসে পাঁচ হাজার টাকা। বেতন খুব বেশি নয়, কিন্তু তাতেই তিনি খুশি। অন্তত একটা উপার্জনের রাস্তা খুলল। কিন্তু সুমনা চৌধুরী সহ্য করতে পারছিলেন না। তার মনে হচ্ছিল তার বাড়িতে নিম্নবর্গের মানুষ থাকছে, এটা তার সামাজিক মর্যাদার জন্য হুমকি। একদিন সুমনার কিছু বন্ধু এসেছিল চা পানে। তারা সবাই অভিজাত সমাজের মহিলা, হীরের দামি গহনা, সিল্কের শাড়ি, মাহিন্দ্রা বা মার্সিডিজ গাড়িতে আসা। তারা গল্প করছিলেন কলকাতার বিভিন্ন সামাজিক অনুষ্ঠান নিয়ে। হঠাৎ একজন বললেন, সুমনা, তোমার বাড়িতে নতুন কেউ এসেছে শুনলাম? সুমনা মুখ বিকৃত করে বললেন, আরে ওসব কিছু না, আমার স্বামীর দূর সম্পর্কের কেউ একজন, বিধবা, ছেলে নিয়ে এসেছে। আসলে তো রিফিউজির মতো। আমার বড় দয়া আছে তাই থাকতে দিয়েছি। তবে সত্যি বলতে কি, এই নিচু জাতের মানুষগুলোর সাথে থাকাটা খুবই কষ্টকর। ভদ্রতা, শিক্ষা কিছুই নেই, রক্তে নেই এইসব। সেই কথা শুনে ফেলল আকাশ। সে স্কুল থেকে ফিরে সিঁড়ি দিয়ে উঠছিল। সুমনার কথাগুলো তার কানে এলো। সে দাঁড়িয়ে রইল, তার চোখ ভিজে গেল, কিন্তু সে কোনো শব্দ করল না। সন্ধ্যায় মায়া বেগম কাজ থেকে ফিরে এলেন। আকাশ মাকে জড়িয়ে ধরে কাঁদলেন। বাবা, আমরা কি সত্যিই খারাপ মানুষ? সুমনা আন্টি বলছিল। মায়া বুঝল ব্যাপারটা। তিনি আকাশের মাথায় হাত বুলিয়ে বললেন, না বাবা, আমরা খারাপ না, আমরা গরিব কিন্তু খারাপ না। মনে রেখো, টাকা দিয়ে মানুষের মূল্য মাপা যায় না, ভালোবাসা আর সম্মান দিয়ে মাপা যায়। পঞ্চম অধ্যায়, চূড়ান্ত অপমান। সময় যেতে থাকল, দুমাস পার হয়ে গেল। মায়া বেগম একটা সেলাইয়ের কাজ পেল একটা গার্মেন্টসের দোকানে। মাসে পাঁচ হাজার টাকা। বেতন খুব বেশি নয়, কিন্তু তাতেই তিনি খুশি। অন্তত একটা উপার্জনের রাস্তা খুলল। কিন্তু সুমনা চৌধুরী সহ্য করতে পারছিলেন না। তার মনে হচ্ছিল তার বাড়িতে নিম্নবর্গের মানুষ থাকছে, এটা তার সামাজিক মর্যাদার জন্য হুমকি। একদিন সুমনার কিছু বন্ধু এসেছিল চা পানে। তারা সবাই অভিজাত সমাজের মহিলা, হীরের দামি গহনা, সিল্কের শাড়ি, মাহিন্দ্রা বা মার্সিডিজ গাড়িতে আসা। তারা গল্প করছিলেন কলকাতার বিভিন্ন সামাজিক অনুষ্ঠান নিয়ে। হঠাৎ একজন বললেন, সুমনা, তোমার বাড়িতে নতুন কেউ এসেছে শুনলাম? সুমনা মুখ বিকৃত করে বললেন, আরে ওসব কিছু না, আমার স্বামীর দূর সম্পর্কের কেউ একজন, বিধবা, ছেলে নিয়ে এসেছে। আসলে তো রিফিউজির মতো। আমার বড় দয়া আছে তাই থাকতে দিয়েছি। তবে সত্যি বলতে কি, এই নিচু জাতের মানুষগুলোর সাথে থাকাটা খুবই কষ্টকর। ভদ্রতা, শিক্ষা কিছুই নেই, রক্তে নেই এইসব। সেই কথা শুনে ফেলল আকাশ। সে স্কুল থেকে ফিরে সিঁড়ি দিয়ে উঠছিল। সুমনার কথাগুলো তার কানে এলো। সে দাঁড়িয়ে রইল, তার চোখ ভিজে গেল, কিন্তু সে কোনো শব্দ করল না। সন্ধ্যায় মায়া বেগম কাজ থেকে ফিরে এলেন। আকাশ মাকে জড়িয়ে ধরে কাঁদলেন। বাবা, আমরা কি সত্যিই খারাপ মানুষ? সুমনা আন্টি বলছিল। মায়া বুঝল ব্যাপারটা। তিনি আকাশের মাথায় হাত বুলিয়ে বললেন, না বাবা, আমরা খারাপ না, আমরা গরিব কিন্তু খারাপ না। মনে রেখো, টাকা দিয়ে মানুষের মূল্য মাপা যায় না, ভালোবাসা আর সম্মান দিয়ে মাপা যায়।
পঞ্চম অধ্যায়, চূড়ান্ত অপমান। সময় যেতে থাকল, দুমাস পার হয়ে গেল। মায়া বেগম একটা সেলাইয়ের কাজ পেল একটা গার্মেন্টসের দোকানে। মাসে পাঁচ হাজার টাকা। বেতন খুব বেশি নয়, কিন্তু তাতেই তিনি খুশি। অন্তত একটা উপার্জনের রাস্তা খুলল। কিন্তু সুমনা চৌধুরী সহ্য করতে পারছিলেন না। তার মনে হচ্ছিল তার বাড়িতে নিম্নবর্গের মানুষ থাকছে, এটা তার সামাজিক মর্যাদার জন্য হুমকি। একদিন সুমনার কিছু বন্ধু এসেছিল চা পানে। তারা সবাই অভিজাত সমাজের মহিলা, হীরের দামি গহনা, সিল্কের শাড়ি, মাহিন্দ্রা বা মার্সিডিজ গাড়িতে আসা। তারা গল্প করছিলেন কলকাতার বিভিন্ন সামাজিক অনুষ্ঠান নিয়ে। হঠাৎ একজন বললেন, সুমনা, তোমার বাড়িতে নতুন কেউ এসেছে শুনলাম। সুমনা মুখ বিকৃত করে বললেন, আরে ওসব কিছু না, আমার স্বামীর দূর সম্পর্কের কেউ একজন, বিধবা, ছেলে নিয়ে এসেছে। আসলে তো রিফিউজির মতো। আমার বড় দয়া আছে তাই থাকতে দিয়েছি। তবে সত্যি বলতে কি, এই নিচু জাতের মানুষগুলোর সাথে থাকাটা খুবই কষ্টকর। ভদ্রতা, শিক্ষা কিছুই নেই, রক্তে নেই এইসব। সেই কথা শুনে ফেলল আকাশ। সে স্কুল থেকে ফিরে সিঁড়ি দিয়ে উঠছিল। সুমনার কথাগুলো তার কানে এলো।